নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সকলকে আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ সকালবেলা দিদি আমাকে জোর করে ঘুম থেকে তুলে নিয়ে বেরিয়ে পড়েছিল ফুল তুলতে যাওয়ার জন্য, কারণ আজ ছিল বিপত্তারিণী পুজো। আর আমি গতকাল রাত্রেই বাবাই চলে এসেছিলাম। আর যেহেতু সকালে কোনো কাজ ছিল না, পড়ানো ছিল না, যার জন্য আমি অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম, কিন্তু ফুল তুলতে যেতে হবে বলে দিদি আমাকে জোর করে নিয়ে গেল। কারণ বিপত্তারিণী পুজোতে তোমরা সকলেই জানো যে তেরো রকমের ফুল লাগে। দিদি আগে অনেকগুলো তুলে রেখেছিল, আর কিছু তোলার জন্য আমাকে জোর করে নিয়ে যাচ্ছিল। তো আমিও ওর সাথে চলে গিয়েছিলাম ফুল তুলতে। দিদি ওদিকে সাদা কালারের ফুল তুলছিল আর আমি এখানে ইয়েলো কালারের ফুলগুলো তুলছিলাম। আর দেখতে খুব সুন্দর ছিল ফুল। আর জানো, আমার দিদি ফুল তুলতে গেছে ঠিকই, কিন্তু গিয়ে ফুল গাছের চারা খুঁজে বেড়াচ্ছে। কিন্তু জানো যে আমার দিদি সব কাজগুলো করে, মানে সব জিনিস গোছানো, গুছিয়ে নিয়ে যাওয়া, সব কিছু আমার দিদিই করে। তো দুইজনে মিলে আমরা সুন্দরভাবে সমস্ত ফুলগুলো তুলে নিলাম। তোলার পরে গুনেও নিয়েছি যে তেরো রকমেরই ফুল হয়েছে। তারপরে ও চলে গেল ফুলগুলো ঘরের ভেতরে রাখতে। আমি গিয়ে দেখি আমাদের ছোট ছাগলের বাচ্চাটা চাল খাচ্ছে এখানে। আসলে ও আমাদের বাড়িতে খুব আদরের, আর প্রত্যেকটা ছাগল গরুই আমাদের বাড়ি প্রচুর আদরের হয়। তারপরে আমরা তুলতে বেরিয়ে পড়লাম দূর্বা, মানে দুব্বো, যেগুলোকে ওই সুতোর সাথে হাতে বাঁধে সেইগুলোই। আমি ভেবেছিলাম হয়তো এই জায়গাটায় অনেক বেশি ঘাস আছে, আমি আগে দেখে গিয়েছিলাম, এর জন্য এখানে এসেছি। কিন্তু পরে এসে দেখি এখানে কোনো ঘাসই নেই। ঘাসগুলো অনেক বড় বড় হয়ে মানে বড় হয়ে গেছে, যেইগুলো আর দুব্বা নেই, যার জন্য ওখান থেকে আমরা চলে এসেছিলাম মাঠে। আর আমাদের বাড়ি যেহেতু গ্রামে, এর জন্য ঘাস মানে দূর্বা ঘাস পাওয়া অতটাও কঠিন কিছু নয়, যার জন্য আমি মাঠে চলে এসেছিলাম। আর অনেক দিন মাঠে না আসায় দেখি মাঠের পরিবেশটা কতটা সুন্দর। চার সাইডে বড় বড় পাট গাছ, তার সাইড দিয়ে সুন্দর গাছ, দেখে খুবই ভালো লাগছিল। আর এদিকে দেখি মেঘলা আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল। আমি দিদিকে বলছিলাম যে এত বৃষ্টির মধ্যে তুলবি? ও বলল তোল, এখন বৃষ্টি পড়ছে, পরে আরও জোরে পড়বে, এজন্য এখনই তুলে নেওয়া ভালো। এর জন্য দুই বোনে মিলে বসে পড়লাম দূর্বা ঘাস তুলতে। এদিকে আমরা অনেক দুব্বা ঘাস তুলে নিয়েছিলাম, আর হচ্ছিলো গুড়ি গুড়ি বৃষ্টি, যার জন্য গামছা দিয়ে আমরা দুব্বা তুলেছি। তারপর বাড়ি এসে রেডি হয়ে নিলাম। এদিকে আমি তো রেডি হয়ে গেছি, আর ওদিকে আমার দিদি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিল, কারণ আমি আগেই বলেছি যে এই গোছ গাছগুলো আমার দিদিই বেশি করে। তারপর আমরা বেরিয়ে পড়লাম পুজো দিতে যাওয়ার জন্য। আর পুজো দিতে যাওয়ার আগে তো প্রচুর বৃষ্টি হয়েছিল, আমরা বাড়িতে বসেছিলাম রেডি হয়ে। তারপরে ভাবলাম যাওয়ার আগে আমি এই সমস্ত জিনিস কিনে নিই, মানে মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর, আলতা আর সুতো কিনে নিয়েছিলাম, কারণ ওখানে আমি জানি যে প্রচুর দাম নেবে মন্দিরের ওখানে। কিনে নিয়ে আমি দিদি আর মা মিলে বেরিয়ে পড়েছিলাম পুজো দিতে যাওয়ার জন্য।
তোমরা কি আমার শাড়িটা দেখে চিনতে পারছো? যদি চিনে থাকো আমাকে কমেন্ট করে জানিও যে আমি কোন শাড়িটা পরেছি। আর এদিকে মন্দিরে এসে দেখি যে কত লোক এসেছে। আমি ভেবেছিলাম হয়তো কম লোক আসবে, কারণ বৃষ্টি হচ্ছে। এসে দেখি একদমই না, প্রচুর লোক এসেছে। আর এদিকে আমার দিদি ওই কাউন্টারে গিয়ে সমস্ত প্রসাদ জমা দিয়ে দিল, ওখান থেকেই মায়ের কাছে প্রসাদ চলে যাবে। তারপর আমরা অনেক কষ্টে জায়গা পেয়ে বসেছি সুতো বানাতে। মানে এই লাল লাল সুতোগুলোতে তেরোটা গিঁট দিতে হয় আর তেরোটা ডুবলো দিয়ে হাতে পরার ওই সুতোগুলো বানাতে হয়, যেটা আমি আর দিদি মিলে বানাচ্ছিলাম। আর জানো, এইবার যখন বিপত্তারিণী পুজো দিতে যাই, মনের মধ্যে ছিল আলাদাই একটা শান্তি। কারণ গত বছর যখন আমি বিপত্তারিণী পুজো দিতে গেছিলাম, রাত্রের ফ্লাইটে আমি চেন্নাই চলে গিয়েছিলাম। আর দিন ভরে ছিল আমার প্রচুর জ্বর, কারণ আমার একটা টেনশন ছিল যে আমি ওখানে একা যাচ্ছি, আমি কিছু পারবো কি পারবো না, কিছু জানি না, কাউকে চিনি না, আমি কিভাবে একা পারবো। অনেক দুশ্চিন্তা, অনেক টেনশন ছিল আমার মধ্যে, যেটা থেকে মা আমাকে উদ্ধার করে নিয়েছে এবং আমি ভালোই সুস্থভাবে আমার হাজব্যান্ডের ট্রিটমেন্ট করিয়ে আমি বাড়ি আসতে পেরেছি। আমার শুধু পুজো দিতে বসে এই একটা কথাই মনে পড়ছিল যে গত বছর আমি কতটা টেনশন নিয়ে পুজো দিতে এসেছিলাম। সেই কথাই আছে না যে যা হয় ভালোর জন্যই হয়, ভগবানও আমাদের সাথে সেই ভালোটাই করেছে। এইদিকে দেখো, কথা বলতে বলতে আমাদের সুতো বানানো হয়ে গেছে, কিন্তু আমরা এইবার বেশি সুতো বানাতে পেরেছিলাম না। আর এদিকে দেখি পুজোও চালু হয়ে গেছে। তোমরা কারা কারা বিপত্তারিণী মায়ের পুজো দিয়েছো কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানে কয়দিন বিপত্তারিণী মায়ের পুজো হবে সেটাও কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবে। আজ বৃষ্টির জন্য আমাদের এখানে পুজো হয়েছিল অনেকটা লেটে, প্রায় পুজো হতে হতে দেড়টা দুটো বেজে গিয়েছিলো। তারপরে দেখি পুজো চালুই হয়ে গেছে। এদিকে এই ভাইটা গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে সবার গায়ে। তারপরে এই কাকুটা এখানে প্যাকেটে বেঁধে বেঁধে ফুল ছোড়া হয়, মানে এক একজনের কাছে গিয়ে তো দেওয়া যায় না, এর জন্য এরকমভাবে প্যাকেটে ফুল ছুঁড়ে ছুঁড়ে দেওয়া হয়।